প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে দুষ্কৃতী রাজ চলছে গোবরডাঙ্গায়, ব্যর্থ প্রশাসন। গোবরডাঙ্গা থানা এলাকায় একের পর এক দুঃসাহসিক চুরি, চোর ধরতে হিমশিম খাচ্ছে পুলিশ। তাহলে কি পেছনে বড় কোনো মাথার হাত রয়েছে? না হলে এত সাহস ঠিক কোথা থেকে পাচ্ছে দুষ্কৃতীরা? চোর ধরতে কার্যত হিমশিম খেতে হচ্ছে পুলিশ প্রশাসনকে। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা পৌরসভা এলাকায় একের পর এক চুরির ঘটনায় আতঙ্কে শহরবাসী। অথচ শহরের নিরাপত্তা জোরদার করতে প্রশাসনের তরফ থেকে যে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল, সেই ব্যবস্থাই এখন প্রশ্নের মুখে। বাস্তব চিত্র বলছে, বহু জায়গায় ক্যামেরাগুলি ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। কোথাও নির্দিষ্ট জায়গায় বসানো ক্যামেরা নিচে ঝুলে পড়েছে, কোথাও আবার ক্যামেরার মুখ সম্পূর্ণ নিচের দিকে ঝুঁকে থাকায় রাস্তার কোনো দৃশ্যই ধরা পড়ছে না। এমনকি বেশ কয়েকটি ক্যামেরা দীর্ঘদিন ধরেই অকেজো হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কোটি কোটি টাকা ব্যয় করে যে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল তা কি আদৌ শহরবাসীর নিরাপত্তার জন্য, নাকি সবটাই লোক দেখানো? অসামাজিক কার্যকলাপ ও চুরি ছিনতাই আটকানোর জন্য এই ক্যামেরা ব্যবস্থা কার্যকর হওয়ার কথা থাকলেও বাস্তবে কোনো সুফল মিলছে না বলেই অভিযোগ উঠেছে। শহরে যখন দিনে দুপুরে দুঃসাহসিক চুরির মতো ঘটনা ঘটছে, তখন পৌরসভা এলাকার প্রায় একশোরও বেশি সিসিটিভি ক্যামেরা পুলিশের কোনো কাজে আসছে না। ফলে তদন্তে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে পুলিশ প্রশাসনকে। অপরাধীরা কার্যত ক্যামেরা তোয়াক্কা না করেই একের পর এক ঘটনা ঘটিয়ে চলেছে। সব মিলিয়ে গোবরডাঙ্গা শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চরম উদ্বেগে সাধারণ মানুষ। অবিলম্বে ক্যামেরাগুলির রক্ষণাবেক্ষণ ও নজরদারি ব্যবস্থা ঠিক না হলে ভবিষ্যতে অপরাধ আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রশাসনের ঘুম আদৌ কবে ভাঙবে, সেদিকেই তাকিয়ে এখন গোবরডাঙ্গাবাসী। Bureau report, channel India.
বলুন তো, এগুলো তো নেই বলে তো সমস্যার সম্মুখীন সবাইকে হতে হচ্ছে। রাস্তাঘাটে বেরোনোটা খুব রিস্ক হয়ে যাচ্ছে, কারণ আমাদের মেয়েদের নিরাপত্তাটা এখন খুবই দরকার। কারণ রাস্তাঘাটে সমস্যা তো রাতের দিকে বেরোতে গেলে তো আমাদের বুকে ভয় নিয়ে বেরোতে হচ্ছে, কারণ চারিদিকে সমস্যা, কোথায় কী হবে কী হবে না হবে, রাতেরবেলা যে বাড়ি ফিরবো আদেও কি বাড়ি ফিরতে পারবো কি না এটাও সন্দেহ। অবশ্যই ঠিক করা উচিত, কারণ এগুলো না ঠিক করলে তো আরও সমস্যা বাড়বে। দিনের পর দিন ক্রাইম তো হতেই থাকবে। এই ক্রাইম যদি হতে থাকে তাহলে তো মেয়েদের আর বেরোনো উপায় থাকবে না, কারণ মেয়েরা তো ঘরবন্দি হয়ে যাবে। এখন চাইছি ক্যামেরাটা লাগানো হোক, তার জন্য যে যে ক্যামেরাগুলো ঝুলে রয়েছে সেগুলো আরও ভালো ঠিক করে ঠিক করে ঠিক করে নেওয়া হোক, যাতে সমস্যাটা না পড়ে কেউ।
সাধারণ মানুষদের নিরাপত্তাহীনতায় সবাই ভুগছে, কেউ ছিনতাইয়ের ভয়, কারোর মেয়ে টিউশন যাচ্ছে, কোনো মহিলা জীবিকা অর্জন করে বাড়ি ফিরছে রাত বারোটার পর, উনি তো বলেন আমরা সত্যি ওই অলিতে গলিতে যেতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। কারণ অবশ্যই আমরা এটাই চাই যে যে সমস্ত লাইট পোস্টের অলিগলিতে লাইট নেই এবং ক্যামেরাগুলো এত টাকা দিয়ে বসানো হয়েছে, সেগুলো বিকল হয়ে পড়ে রয়েছে, সেগুলোকে অবশ্যই সারানোর দরকার। এগুলো পৌরসভার দৃষ্টি দেওয়া দরকার, যাতে প্রত্যেকে নিরাপত্তাহীনতায় যারা ভুগছে, এই যে ক্রাইম হয়ে যাচ্ছে, ক্রাইম হয়তো আমরা বুঝতে পারছি না, ক্রাইম কারো না কারো হচ্ছে, সেগুলো ধরা পড়ছে না, সেগুলো প্রুফ সহ ধরা পড়ুক এবং মানুষ নিরাপত্তা পাক।
কি নাম আপনার?